Hi everyone, আমি মিতালি, ত্রিতারার পক্ষ থেকে ঢের সারা পেয়ার। আশা করি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার নতুন একটি টপিক নিয়ে, নতুন ধরনের একটি তথ্য নিয়ে, নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। সঙ্গে থাকো, শুনতে থাকো, আশা করছি ভালো লাগবে। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো টপিকটা কি, এবছর কবে পড়ছে মহালয়া তর্পণের বিশেষ তিথি শুরু হচ্ছে কখন, সেই বিষয়ে আলোচনা করব এবং মহালয়ার মাহাত্ম্য কী, মহালয়া কেন হয়, কী জন্য হয়, সেই টপিক। দোরগোড়ায় কড়া নাড়ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। উল্টো রথের যাত্রা থেকেই পুজোর প্রস্তুতি শুরু হলেও প্রকৃত অর্থে চূড়ান্ত প্রস্তুতির সূচনা হয় মহালয়ার দিনই। দৃকপঞ্চাননের মতে পশ্চিমবঙ্গে মহালয়ার অমাবস্যা থেকেই শুরু হয় দেবী দুর্গার আগমনী উৎসব। এই দিনেই বিশ্বাস করা হয় মা দুর্গা মর্তে আগমন করেন। তাই মহালয়ার মূল ভাবনা হলো দেবীকে পৃথিবীতে আহ্বান জানানো। এই আহ্বান জানানো হয় পবিত্র মন্ত্রোচ্চারণের মাধ্যমে। অমাবস্যার রাতে মানুষ একত্রিত হয়ে দেবী দুর্গার পূজা করেন, প্রার্থনা জানান যাতে তিনি পৃথিবীতে নেমে এসে সকল অশুভ শক্তিকে ধ্বংস করেন। বাঙালির কাছে দুর্গাপুজো বছরের সর্বশ্রেষ্ঠ পুজো, সর্বশ্রেষ্ঠ উৎসব, সবচেয়ে বড় উৎসব। আর সেই পুজোর আধ্যাত্মিক যাত্রা শুরু হয় এই মহালয়া থেকেই। মহালয়ার তারিখ ও অমাবস্যা তিথি এই বছর মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। একে মহালয়া অমাবস্যা বা সর্বপিতৃ অমাবস্যা নামেও ডাকা হয়। পরের দিনই শুরু হয় শারদীয় নবরাত্রি এবং হয় কলস স্থাপনের আচরণ। এই বছর অমাবস্যা তিথি শুরু হচ্ছে একুশে সেপ্টেম্বর রাত বারোটা ষোলো মিনিট এবং অমাবস্যা তিথি শেষ হচ্ছে বাইশে সেপ্টেম্বর রাত একটা তেইশ মিনিট। হিন্দু পঞ্জিকা অনুসারে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের শেষ দিনের অমাবস্যাকে মহালয়া অমাবস্যা বলা হয়। একে সর্বপিতৃ অমাবস্যাও বলা হয়। এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ, পিণ্ডদান ও শ্রাদ্ধের আচরণ পালিত হয়। পিতৃপক্ষের শেষ দিন এই সমস্ত আচরণ সম্পূর্ণ হয় এবং বিশ্বাস করা হয় এই দিন পূর্বপুরুষদের আশীর্বাদে পরিবারের সুখ, সমৃদ্ধি ও মঙ্গল নেমে আসে।
মহালয়ার আরেকটি বিশেষ তাৎপর্য হল, পরের দিন থেকেই শুরু হয় শারদীয়া নবরাত্রি। তাই এই দিনটি এদিকে যেমন পিতৃ পিতৃপুরুষদের শ্রদ্ধা জানানোর দিন, তেমনি দেবী দুর্গাকে বরণ করে নেওয়ারও দিন। এই দিনে পিণ্ডদান ও তর্পণে সন্তুষ্ট হয়ে পিতৃপুরুষেরা দীর্ঘায়ু, স্বাস্থ্য ও সমৃদ্ধির আশীর্বাদ দেন বলে বিশ্বাস করা হয়। মহালয়া ও দেবী দুর্গার আগমন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহালয়া পিতৃপক্ষের শেষ দিন এবং দেবীপক্ষের সূচনা। দেবী দুর্গার মর্তে আগমনের সূচনা হয়। বলা হয় এই দিন মা দুর্গা কৈলাস থেকে তার পিতৃগৃহে অর্থাৎ পৃথিবীতে যাত্রা শুরু করেন। তাই দুর্গাপূজার আনুষ্ঠানিক সূচনা হিসাবে মহালয়া পালিত হয়। পিতৃপক্ষের অবসান এবং দেবীর পক্ষের শুরু তিথি হল মহালয়া। যদিও শারদীয়া দেবী দুর্গার পুজোর হিসাবে মহালয়া তিথি বিশেষ পরিচিত। শাস্ত্রমতে পরলোকগত পূর্বপুরুষের আত্মার শান্তির উদ্দেশ্যে তর্পণ করে শ্রদ্ধা জানানোর সময় হল পিতৃপক্ষ। যারা পরলোকগত পূর্বপুরুষের মৃত্যুর তিথিতে বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠান করতে পারেন না, তাদের জন্য পিতৃপক্ষের মৃত্যু তিথিতে শ্রাদ্ধানুষ্ঠান করার বিধান শাস্ত্রসম্মত। অমাবস্যা তিথি প্রেতকর্মের শুভ ও প্রশস্ত হওয়ার কারণে পিতৃপক্ষের অমাবস্যা তিথি পরলোকগত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদানের পক্ষে শুভ। পিতৃপক্ষের পরলোকগত পূর্বপুরুষদের জলদান করলে পূর্বপুরুষেরা আশীর্বাদ, সংসারে বাধাবিঘ্ন নাশ হয়, সংসারে শান্তি আসে, শ্রীবৃদ্ধি ঘটে। চলুন এবার জানা যাক পুরাণ কথা কী ছিল। আমরা জানি দেবী দুর্গাকে পুরাণে বলা হয় মহিষাসুর মর্দিনী, কারণ তিনি মহিষাসুরকে দমন করেছিলেন। মহিষাসুর মর্দিনী বা দেবী দুর্গা মহিষাসুর বধের পুরাণ কাহিনী হল, এক সময় মহিষাসুর নামক এক শক্তিশালী অসুর দেবতাদের পরাজিত করে ত্রিলোকের অধিপতি হয়। ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের বরে তাকে কেউ বধ করতে পারত না। তখন সকল দেবদেবী ও পশুর সম্মিলিত তেজ দেবী দুর্গার সৃষ্টি হয়। কারণ নারী শক্তি ছাড়া অসুরকে দমন করা যাবে না, তাই সকল দেবতা মিলে এক নারী শক্তির সৃষ্টি ঘটায়। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করে পুনরায় শান্তি ফিরিয়ে আনতে কাহিনী বিস্তারিত আলোচনা করতে চলেছি। নাম্বার ওয়ান, মহিষাসুর জন্ম ও আধিপত্য। মহিষ নামক এক শক্তিরাস রাক্ষস বা রম্ভা নামক এক আসুরি মিলনের মহিষাসুর নামক অসুর জন্ম লাভ করে। তাকে কেউ হত্যা করতে পারবে না এমন বর ছিল। সেই বর পেয়ে দেবতাদের পরাজিত করে ত্রিলোক থেকে তাড়িয়ে নিজে ত্রিলোক দখল করেন।
তারপর দেবী দুর্গার সৃষ্টি। দেবতারা মহিষাসুরের অত্যাচারে অস্থির হয়ে তারা একত্রিত হয়ে বিষ্ণুর তেজ এবং অন্যান্য দেবতাদের তেজে এক নারী শক্তি সৃষ্টি করে, সে দেবী দুর্গার সৃষ্টি হয়। দেবী দুর্গা মহিষাসুরের সাথে যুদ্ধ শুরু করেন। মহিষাসুর প্রথমে মানব রূপ ধারণ করেন, তারপর তার মহিষ রূপ ধারণ করে যুদ্ধ করে। দেবী দুর্গা তার তেরো দিনের যুদ্ধের পর মহিষাসুরকে বধ করেন এবং তাকে মহিষাসুর মর্দিনী বা মহিষাসুর হত্যারূপিণী পরিচিত লাভ করেন। মন্দের উপর ভালোর জয়। এই কাহিনী মন্দের উপর ভালো এবং অন্ধকার দূর করে আলো ফিরিয়ে আনার প্রতীক। এই ঘটনা দেবীর শক্তি ও ধর্মের প্রতিষ্ঠা বোঝায়। এই কাহিনীটি বিভিন্ন পুরাণে যেমন মার্কাণ্ডেয় পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, বাহার পুরাণ ও কালিকা পুরাণে বিভিন্নভাবে বলা হয়েছে। মহিষাসুর চিতায় অগ্নিসংযোগ করলে চিৎকার চিৎকার করে ওঠেন মহিষী। তখন তার গর্ভ থেকে নিষ্ক্রান্ত হয় তার মহিষী ও রম্ভার মিলনজাত সন্তান অর্ধ মহিষ অর্ধ মানব মহিষাসুর। তখন রম্ভার পুত্র স্নেহবশত চিতা থেকে পুনরায় উত্থিত হন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার, হিন্দু পুরাণে একটি রাক্ষস বা অসুর সবসময় মন্দ মন্দ কথাই প্রতিনিধিত্ব করে এসেছে। তাই দেবতাদের কাছে বা স্বর্গে তার কোনো স্থান ছিল না। কিন্তু তার সেই জেদ ছিল যে দেবতাদের স্বর্গ সে দখল করবে। তাই অনেক বছর তপস্যার পর সে সেই বর পেয়েছিল। দেবী দুর্গা তাকে পরাজিতও করেছিল। তো এই মহালয়ার দিন আমরা এই সুন্দর ঘটনা ছোট থেকে আজ পর্যন্ত এখনও টিভির পর্দায় দেখে আসি। এটা পুরাণেও যেমন লেখা আছে, তেমন প্রতিটা মানুষের ঘরে ঘরে মন ছুঁয়ে গেছে। আজও আমরা মহালয়ার দিন টিভি খুলে বসি এই দৃশ্য দেখার জন্য। আজও প্রতিটা মানুষ সেই মহালয়া বীরেন্দ্রভদ্র কৃষ্ণের গান শোনার জন্য অপেক্ষায় থাকে। তো আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। টাটা।